এত উঁচু জায়গা থাকতেও আসলে তারা পানির মধ্যে আসলে কি কারণে যে পানির মধ্যে দাঁড়িয়ে যে আসলে ত্রাণ সামগ্রী বিতরণ করছে জানি না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, ব্র্যাকেটে লেখা বিএনপি, এরা আসলে ত্রাণ বিতরণ করছে। এদিকে সমস্ত সব জায়গায় পানি আর পানি। এটা হচ্ছে কুমিল্লার একটি সাইক্লোন শেল্টারে। পাশে কিন্তু অসংখ্য উঁচু জায়গা আছে, নিরাপদ জায়গা আছে। এখানে একটা সাইক্লোন শেল্টার আছে চারতলা। সেই সাইক্লোন সেন্টারে আসলে তারা না দাঁড়িয়ে তারা ইচ্ছাকৃতভাবে পানির মধ্যে দাঁড়িয়ে আসলে ত্রাণ বিতরণ করতেছে। আর সামনে আসলে অনেকজন ছবি তুলতেছে, ক্যামেরা করতেছে, অনেকজনে ছবি টবি তুলতেছে। ক্যামেরাম্যান আবার বলে দিচ্ছে কোন জায়গায় দাঁড়াইলে ছবিটা ভালো হবে। এখানে ব্যানার টানাই রাখছে। আসলে শো আপ দেখানো যে ত্রাণ সামগ্রী দিতেছে, আর ওখানে ছবি তুলতেছে কয়েকজন মোবাইল থেকে ছবি তুলতেছে। আবার ক্যামেরা বলে দিচ্ছে কিভাবে কখনো কোন জায়গায় দাঁড়াইতে হবে। ওখানে কিন্তু অনেক জায়গা আছে, উঁচু জায়গা, কিন্তু তারা সেটা না করে পানির ভিতরে দাঁড়িয়ে আসলে তারা ছবি তুলতেছে, ভিডিও করতেছে একটা ব্যানারের ভিতরে রেখে। দেখেন এখানে কিন্তু যদিও পানি হাঁটু সমান পানি আছে স্কুল মাঠে একটা, এখানে অনেকগুলো স্কুল আছে, যে কোনো স্কুলে দাঁড়িয়ে তারা আসলে এটা তাদের কার্যক্রম করতে পারতো, কিন্তু সেটা না করে তারা শো অফ করতেছে, ভিডিও করতেছে। আসলে এটা হচ্ছে এত জমি থাকতেও।